আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একাধিক আপডেট নিয়ে আলোচনা করব। আমরা 10,000 সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করতে চলেছি। কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন, সুতরাং এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিও থেকেই 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দিন ইনশাল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফাতমা হাতুন ও ইউসুফ বের প্রেম কাহিনী, অর্থাৎ সিরিজের বর্তমান পরিস্থিতি এবং আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী তাদের দুজনের বিয়ে হবে কিনা এবং ফাতমা হাতুনের বিয়ে নিয়ে ইতিহাস কি বলে আলোচনা করব। সেই সাথে সোফিয়াকে যখন বন্দি করে নিয়ে আসা হলো, তখন সোফিয়ার সাথে হালিমার চোখে চোখ রেখে যে ইশারা হলো, সেখানে হালিমা হাতুন কি সোফিয়াকে বাঁচাতে সাহায্য করবে কিনা, নাকি সোফিয়ার মৃত্যুদণ্ড আমরা দেখতে পাবো, সেই বিষয়েও আলোচনা করব। তো দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ, রমজানে শয়তান শিকল বন্দি থাকে, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, তাহলে রমজানে মৃত্যু হলেই কি জান্নাতে যাবে? আসলে এই কথাগুলোর অর্থ কি? যদি বিস্তারিত জানতে চান, কমেন্ট বক্সের লিংকে গিয়ে ইতিহাসের বালকণা চ্যানেল থেকে এই টপিকের উপর কোরআন হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করেছি। আমাদের সেই ভিডিওটি দেখে নিন এবং সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই ইতিহাসের বালুকণা চ্যানেলটি। তো দর্শক, শুরুতেই ফাতমা হাতুন ও ইউসুফ বেকে নিয়ে আলোচনা করি। ফাতমা হাতুন কুরুলুস উসমান সিজন 5 থেকে খুবই জনপ্রিয় মিষ্টি একটি চরিত্র। ইতিমধ্যেই ফাতমা হাতুনের সাথে সম্ভাব্য বিয়ে হতে পারে এমন অনেককেই আমরা আলোচনায় উঠে আসতে দেখেছি, যেমন ইলবে ছিল, সারোজাবে ছিল, এখন আবার মঙ্গল কমান্ডার ওলজাইতো খানের কন্যা তার ছেলের জন্য ফাতমা হাতুনকে চেয়েছেন। বিগত যাদের সাথে বিয়ে হবার কথা আমরা ভেবেছি কারোর সাথে ফাতমা হাতুনের বিয়ে হয়নি, তবে খুব শীঘ্রই শত বাঙালি যুবকদের হৃদয় ভেঙে ফাতমা হাতুনের বিয়ে আমরা হতে দেখতে পাবো। কুরুলুস উসমান সিজন 6-এ ফাতমা হাতুনকে নিয়ে সারোজাবে এবং ইউসুফ বের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়। তারপর ইলবেকেও ফাতমা হাতুনের জন্য যোগ্য ভাবা হচ্ছিল, কিন্তু পরিচালক শেষ পর্যন্ত ইলবেকে একদম পচিয়ে দিয়েছেন। ভিন্ন এক পরিকল্পনায় ইলবে এখন বিশ্বাসঘাতক। তবে সিরিজের বর্তমান পরিস্থিতিতে মঙ্গলদের থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে ফাতমা হাতুনের জন্য, আর এরই পরিপ্রেক্ষিতে ফাতমা হাতুন ও ইউসুফ বের প্রেম কাহিনীর যে ইউটার্ন সেটা আমরা দেখতে পেলাম এবং আসন্ন পর্বে এই জুটিকে আরো ভালোভাবে ফুটিয়ে তোলা হবে। আমাদের হাতে আসা সর্বশেষ তথ্য মতে এবং আমাদের বিশ্লেষণ অনুযায়ী মনে হচ্ছে মঙ্গলদের থেকে আসা ফাতমা হাতুনের জন্য বিবাহের প্রস্তাব Osman Bey কোনোভাবেই গ্রহণ করবেন না। আর ইতিহাসে Osman গাজী যখন রাষ্ট্র ঘোষণা করার পরে মঙ্গলরা বিয়ের প্রস্তাব তো দূরের কথা, কর চাওয়া তো দূরের কথা, বরং Osman বের কাছে সবসময় নত জানু হয়েছিল। Osman Bey বরং কর আদায় করতেন ইসলামিক নিয়ম অনুযায়ী, কিন্তু সিরিজে আমরা তার উল্টোটা দেখতে পাচ্ছি। মঙ্গলরা Osman বের কাছে কর চাচ্ছে, শুধু তাই নয়, মঙ্গলরা অতি উৎসাহী হয়ে Osman গাজীর মেয়েকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়ে ফেলেছে, যেটা খুবই হাস্যকর। ইতিহাসের সাথে এর কোনো মিল নেই। যাই হোক, এটা তো হবেই না। তবে এটা ঘটার পরিপ্রেক্ষিতে ইউসুফ বে এবং ফাতমা হাতুনের প্রেম কাহিনী তাজা হয়ে উঠেছে। আমাদের কাছে যতটুকু মনে হচ্ছে নতুন আর কোনো চরিত্র এন্ট্রি হবে না ফাতমা হাতুনের বিয়ের জন্য। ইউসুফ বের সাথেই পরিচালক ফাতমা হাতুনের বিয়ে নিয়ে স্ক্রিপ্ট লিখছেন বা স্ক্রিপ্ট সাজাচ্ছেন বলে আমাদের হাতে তথ্য রয়েছে। খুব সম্ভাবনা রয়েছে সিজন 6 এর শেষের দিকে এই বিয়েটি হওয়ার। ইতিহাসে যদিও ফাতমা হাতুনের বিয়ে নিয়ে নির্দিষ্ট একক কোনো তথ্য নেই, তবে যতটুকু জানা যায় Osman গাজী একজন শক্তিশালী ভীমের সাথে ফাতমা হাতুনের বিবাহ দিয়েছিলেন, যেই বিয়ের মাধ্যমে Osman Bey একটা বসতির সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে কাইদের শক্তি বৃদ্ধি হয়েছিল এবং সেই ভীম Osman গাজীর পক্ষে অনেক যুদ্ধে লড়াই করেছিলেন, এমন একটা ঘটনা পাওয়া যায়। তো এবার আলোচনা করব সোফিয়াকে হালিমা হাতুন বাঁচাবে কিনা, আর একটা আপডেটও জানাবো। তো পর্বে আমরা দেখেছি সোফিয়া হালিমার দিকে তাকিয়েছে, হালিমাও আশ্চর্যজনকভাবে তাকিয়েছে এবং তার চোখে পানি দেখা যায়। মনে হচ্ছে হালিমা সোফিয়ার বন্দিত্ব দেখে খুবই কষ্ট পেয়েছে, যেহেতু সোফিয়ার প্রতি সে আনুগত্যশীল। তো সোফিয়ার বাঁচার একমাত্র পথই হলো হালিমা হাতুন। আর হালিমার আসল রহস্য না ফাঁস হলে সোফিয়াকে মারতেও পারবেন না Osman Bey. তবে আমরা একজন অ্যারাবিক সাংবাদিকের বরাত দিয়ে গতকাল জানতে পেরেছি একটি আপডেট, সেটা হলো যে সোফিয়া চরিত্রে অভিনয় করা অভিনেত্রী নিজেই পরিচালকের কাছে সিরিজ থেকে অব্যাহতি চেয়েছেন এবং স্ক্রিপ্টে তার চরিত্রটাকে সংক্ষিপ্ত করার বিষয়টি পরিচালকের কাছে জানিয়েছেন। আর সিজন 6-এ কিন্তু একমাত্র সোফিয়াই ভিলেন হিসেবে দর্শকদের নজর কাড়তে পেরেছেন, তার অভিনয়ও দুর্দান্ত ছিল। সুতরাং খুব শীঘ্রই সোফিয়ার মৃত্যু দেখিয়ে সিরিজ থেকে তার বিদায় আমরা দেখতে পাবো। তবে হালিমার মাধ্যমে সোফিয়ার বাঁচানো এবং এই হালিমার পরিচয়ের রহস্য আরো দীর্ঘায়িত করা হলে খুবই হাস্যকর হয়ে যাবে। সুতরাং আর না টেনে বড় না করাই কুরুলুস উসমান সিরিজের জন্য ভালো হবে বলে মনে করি। আর আবারও মনে করিয়ে দেই, ইতিহাসের বালকোনা চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে আসুন এবং সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আর 10,000 সাবস্ক্রাইবার এই ভিডিওর মাধ্যমেই পূর্ণ করে দিবেন অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলের। সুতরাং প্লিজ সাবস্ক্রাইব ফর 10K। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।